দেখুন তারা কতটা ক্ষুব্ধ। টানা পাঁচ ঘন্টা অবরোধ চলে করবুক ব্লকের রামভদ্র থেকে যতনবাড়ি রাস্তায়। বিদ্যুৎ, রাস্তা ও পানীয় জল কিছুই নেই ওই এলাকায়। করবুক মহকুমার অন্তর্গত তীর্থমুখ, রামভদ্র, ভোলানাথ ও যোগিন্দ্রপাড়ার রাস্তা বহু বছর যাবৎ অচল হয়ে থাকতে এই এলাকার জনগণ এক প্রকার ক্ষুব্ধ হয়ে যতনবাড়ি থেকে তীর্থমুখ যাওয়ার পথে রামভদ্র এলাকায় সকাল থেকে পথ অবরোধ করেন। উক্ত পথ অবরোধের ফলে রাস্তার দুধারে আটকে পড়ে বহু যানবাহন। উক্ত ঘটনার খবর পেয়ে যতনবাড়ি ফাঁড়ি থানার ওসি ও নতুন বাজার থানার এসআই জহর দেববর্মা এসে পথ অবরোধকারীদের সাথে কথা বললে অবরোধকারীরা পিডাব্লিউডির আধিকারিকদের সাথে কথা বলবে বলে জানান। পরবর্তী সময়ে পিডাব্লিউডির আধিকারিক সমীর দেববর্মা আসলে অবরোধকারীদের সাথে কথা বললে অবরোধকারীরা এক প্রকার ক্ষুব্ধ হয়ে ওঠে। পিডাব্লিউডি আধিকারিক বেহাল রাস্তার পরিদর্শন করেন এবং অবরোধকারীদের লিখিত দিতে চাইলে অবরোধকারীরা এসডিএম এর শাখার ও আজকের মধ্যে রাস্তার জিনিসপত্র তাদের সামনে এনে দিতে হবে বলে জানান। পিডাব্লিউডির আধিকারিক শেষে ছুটে যান রাস্তার আসবাবপত্র আনার জন্য, কিন্তু দেখার বিষয় সকাল থেকে পথ অবরোধ থাকা কখন তোলেন। Bureau report, the social Bangla.
যদি রাস্তার যদি কাজ করণের লাগিয়া এটা লাগিয়া আজকে আন্দোলন করছিলাম আর কি। তখন রামভদ্র এডিসি ভিলেজের সিন্ধুজয় পাড়া তো যোগেন্দ্র পাড়া রোড এটা কাজ করাইছে না লাগিয়া আমরা আজকে রাস্তা অবরোধ করছিলাম। রামভদ্র সিন্ধুজয় পাড়া, হ্যাঁ সিন্ধুজয় পাড়া।
সিন্ধুজয় পাড়া তো যোগেন্দ্র পাড়া।
ওখানে আমরা রাস্তা ঠিক করানোর লাগিয়া চাইতেছি।
রাস্তা ঠিক জন্য, রাস্তা মেরামতের জন্য।
রামভদ্র টোটাল আছে
একশো পরিবার আমরা
পরিবার, চারশো পরিবার।
হ্যাঁ, তিনশো পরিবার।
টোটালে টোটালে চারশো পরিবার।
যানবাহন করণে যানবাহন করণে তো অনেক অসুবিধা আছে। এখানে কোনো সময় রুগীও ইয়া যায়, আর কোনো সময় ইয়া এমার্জেন্সিও রুগী টুগিও ইয়া গেলে এরপরে দিয়া রাস্তা খুব অবস্থা খারাপ। এটার জন্য আমরা এটা তাড়াতাড়ি ঠিক করণে লাগিয়া মানে রিকোয়েস্ট করছিলাম আর কি। ওখানে পিডাব্লিউডি আরএমবি থেকে তারা ডিপার্টমেন্ট থেকে আমরা আবেদন করি। রাস্তাটা এসে পাঁচ কিলোমিটার আছে, আর দনিয়াবাড়ি তো বৈরাগী দোকান আছে এখানে সাত কিলোমিটার। এটা
পনেরো বছর পনেরো বছর কাটে।
পনেরো পনেরো
হ্যাঁ, কাই হালা।
সাত পনেরো বছর।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।